আচ্ছা, তোমার সাথে কি এমন কখনো হয়েছে? তুমি হয়তো কোনো এক মেয়ের সাথে কথা বলছো, সময় কাটাচ্ছ, কিন্তু মনের মধ্যে একটা খচখচানি লেগেই আছে। তুমি কিছুতেই বুঝতে পারছো না সে কি শুধুই তোমাকে বন্ধু ভাবে, নাকি তার মনে তোমার জন্য অন্য কোনো ফিলিংস কাজ করছে। অনেক সময় দেখা যায় আমাদের চোখের সামনেই সব উত্তর থাকে, কিন্তু আমরা সেগুলো ধরতেই পারি না। মেয়েরা কিন্তু মুখে কিছু না বললেও তাদের ছোট ছোট আচরণে হাজারটা সিগন্যাল দিতে থাকে। তুমি যদি একটু চালাক হও আর সেই ইশারাগুলো বুঝতে পারো, তাহলে হয়তো তোমার রিলেশনশিপ স্ট্যাটাস খুব তাড়াতাড়ি বদলে যেতে পারে। আজ আমি তোমাকে এমন কিছু সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক লক্ষণের কথা বলবো, যেগুলো জানলে তুমি নিজেই শার্লক হোমস হয়ে যাবে। আসল কথায় যাওয়ার আগে একটা ছোট্ট কাজ করে ফেলো। ভিডিওটা এখনই একটা লাইক করে দাও, কারণ আজকের আলোচনাটা তোমার লাভ লাইফকে পুরোপুরি বদলে দিতে পারে। আর তুমি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনটা চেপে দাও, কারণ আমরা এখানে জটিল সব বিষয়কে একদম সহজ করে তোমার সামনে তুলে ধরি। চলো এবার মূল রহস্যটা ভেদ করা যাক। অনেকেই ইউটিউবে সার্চ করে জানতে চায় মেয়েরা প্রেমে পড়লে ঠিক কীভাবে আচরণ করে, আর আজকের ভিডিওতে আমরা ঠিক সেই গুপ্ত রহস্যগুলোই এক এক করে ভাঙব। একদম নড়ে চড়ে বসো, কারণ এই পয়েন্টগুলো মিস করা মানে জীবনের বড় একটা সুযোগ মিস করা। পয়েন্ট এক, চুলের সাথে খেলা করা, লজ্জা আর ভালো লাগার সংকেত। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হয়তো তুমি অনেকবার দেখেছো কিন্তু গুরুত্ব দাওনি। খেয়াল করে দেখো তো, মেয়েটা কি তোমার সামনে বসে বারবার তার চুল ঠিক করে, অথবা কথা বলতে বলতে অবচেতন মনেই চুলের লট নিয়ে আঙুলে পেঁচাতে থাকে? দেখো, মনোবিজ্ঞান বলে যখন কোনো মেয়ে তার পছন্দের মানুষের সামনে থাকে তখন সে নার্ভাস হয়ে পড়ে, আর এই নার্ভাসনেস কাটানোর জন্য বা নিজেকে তোমার সামনে আরও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য সে অজান্তেই চুলে হাত দেয়। সে হয়তো জানেও না যে সে এটা করছে। হতে পারে সে চুলটা কানের পেছনে গুঁজছে অথবা বারবার সিথি ঠিক করছে। এটা আসলে একটা জৈবিক সংকেত বা বায়োলজিক্যাল সিগন্যাল। প্রকৃতিগতভাবেই মেয়েরা চায় তাদের পছন্দের পুরুষটির সামনে নিজেকে নিখুঁত দেখাতে। এটাকে প্রিনিং বলা হয়। তাই পরের বার যখন দেখবে তোমার সামনে বসে সে অকারণে চুলে হাত দিচ্ছে বা চুল ঠিক করছে, তখন বুঝে নিও তার মনের ভেতরে তোমার জন্য বসন্ত বাতাস বইছে। সে তোমাকে ইমপ্রেস করতে চাইছে তার এই শরীরের ছোটোখাটো মুভমেন্ট দিয়ে। মেয়েরা ভালোবাসার কিছু গোপন লক্ষণের মধ্যে এটি অন্যতম একটি শক্তিশালী লক্ষণ। পয়েন্ট দুই, শরীরের ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজের পরিবর্তন। দ্বিতীয় যে বিষয়টা তোমাকে খেয়াল করতে হবে তা হলো তার বডি ল্যাঙ্গুয়েজ। মুখে মিথ্যে বলা সহজ, কিন্তু শরীর কখনো মিথ্যে বলে না। যখন কোনো মেয়ে তোমার প্রতি আগ্রহী হয় তখন তার শরীরের ভঙ্গি বা বসার স্টাইল পাল্টে যায়। ধরো তোমরা কয়েকজন মিলে আড্ডা দিচ্ছ, খেয়াল করে দেখবে সে কি তোমার দিকে একটু বেশি ঝুঁকে বসে আছে, কিংবা তার পায়ের পাতা কি তোমার দিকে ফেরানো।
সাইকোলজিতে এটাকে বলে ওরিয়েন্টেশন। আমরা অবচেতন মনে যাকে পছন্দ করি, আমাদের শরীর তার দিকেই ঘুরে থাকতে চায়। এছাড়া সেই যদি তোমার সাথে কথা বলার সময় একটু বেশি নড়াচড়া করে, মানে স্থির হয়ে বসতে না পারে, তাহলে বুঝবে সে তোমার উপস্থিতিতে একটু উত্তেজিত বা এক্সাইটেড। সে হয়তো বারবার তার ওড়না ঠিক করছে বা হাতের ঘড়ি নাড়ছে বা গলার নেকলেসটা ধরে নাড়াচাড়া করছে। এই অস্থিরতা কিন্তু নেতিবাচক নয়, বরং এটা পজিটিভ। এর মানে হলো তোমার উপস্থিতি তাকে মানসিকভাবে নাড়া দিচ্ছে। সে তোমার মনোযোগ আকর্ষণ করতে চাইছে তার শরীরেরই ছোটোখাটো মুভমেন্ট দিয়ে। মেয়েরা ভালোবাসার কিছু গোপন লক্ষণের মধ্যে এটি অন্যতম একটি শক্তিশালী লক্ষণ।
পয়েন্ট তিন, কণ্ঠস্বরের জাদুকরী পরিবর্তন। আচ্ছা, তুমি কি কখনো লক্ষ্য করেছ ফোনে বা সামনাসামনি কথা বলার সময় হঠাৎ করেই তার গলার স্বরটা কেমন যেন বদলে গেছে? আগে হয়তো সে বেশ জোরে বা স্বাভাবিক টোনে কথা বলতো, কিন্তু এখন তোমার সাথে কথা বলার সময় তার গলাটা বেশ নরম, নিচু এবং মিষ্টি হয়ে যায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, মেয়েরা যখন তাদের পছন্দের ছেলের সাথে কথা বলে তখন প্রাকৃতিকভাবেই তাদের গলার পিচ একটু হাই হয়ে যায় এবং টোনটা অনেক সফট হয়ে আসে। এটা অনেকটা বাচ্চাদের সাথে কথা বলার সময় আমরা যেমন আদর মাখা সুরে কথা বলি তেমন। এর কারণ হলো সে তোমাকে তার আপন কেউ ভাবতে শুরু করেছে। সে চায় তার কথাগুলো তোমার কানে মধুর মতো শোনাক। সে হয়তো আগে খুব রাগী বা কাঠখোট্টাভাবে কথা বলতো, কিন্তু তোমার বেলায় সে একদম মোমের মতো গলে গেছে। তার এই বেবি ভয়েস বা শিশুসুলভ কণ্ঠস্বর ব্যবহার করা মানেই হলো সে তোমার আদর বা মনোযোগ চাইছে। এটা কিন্তু অভিনয় নয়, এটা পিওর ইমোশন। তাই তার গলার এই পরিবর্তনটা যদি ধরতে পারো তাহলে বুঝে নাও তুমি তার স্পেশাল লিস্টে ঢুকে পড়েছ। পয়েন্ট চার, তোমার জন্য তার খুশি আর উৎসাহ। চতুর্থ লক্ষণটা হলো তোমার জন্য তার উৎসাহ। ধরো তুমি তাকে একটা ছোট কাজ করতে বললে বা কোনো একটা সাহায্য চাইলে, সে কি বিরক্তি দেখায় নাকি উল্টো খুব খুশি হয়ে কাজটা করে দেয়? যদি দেখো তোমার সামান্য প্রয়োজনে সে এক পায়ে খাড়া এবং কাজটা করার পর তার চোখে মুখে এক ধরনের তৃপ্তি বা খুশির ঝিলিক দেখা যাচ্ছে, তবে বন্ধু তুমি লাকি। মেয়েরা যখন কাউকে মন থেকে ভালোবাসে তখন তারা সেই মানুষটার জীবনে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করতে চায়। সে চায় তুমি তার উপর নির্ভর করো। তোমার জন্য কিছু করতে পারাটাকে সে প্রিভিলেজ বা সৌভাগ্য মনে করে। এমনকি তুমি যদি তাকে বলো যে আজ আমার মনটা ভালো নেই, দেখবে সে সাথে সাথে তোমাকে চনমনে করার জন্য জোক শোনাচ্ছে, মিম শেয়ার করছে বা তোমার পছন্দের কোনো টপিক নিয়ে কথা বলছে। তার এই এফার্ট বা প্রচেষ্টাটাই বলে দেয় যে তোমার ভালো থাকাটা তার কাছে কতটা জরুরি। সে শুধু তোমার ভালো সময়ের সঙ্গী হতে চায় না, বরং তোমার খারাপ সময়েও সে তোমার মুখে হাসি ফোটাতে চায়। এই কেয়ারিং স্বভাবটা শুধু বন্ধুত্বের নয়, এটা বন্ধুত্বের চেয়েও বেশি কিছু।
পয়েন্ট পাঁচ, চোখে চোখ রাখা আর লজ্জিত হওয়া। চোখকে বলা হয় মনের আয়না। পঞ্চমী পয়েন্টটা হয়তো তুমি অনেক সিনেমায় দেখেছ, কিন্তু বাস্তবেও এটা ঘটে। সে তোমার দিকে কিভাবে তাকাচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ। ধরো তুমি হঠাৎ করে তার দিকে তাকালে এবং দেখলে সে আগে থেকেই তোমার দিকে তাকিয়েছিল এবং ধরা পড়ে যাওয়ার সাথে সাথে সে লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল বা অন্যদিকে তাকিয়ে গেল। এই যে ধরা পড়ে যাওয়ার লজ্জা, এটাই হলো আসল সিগন্যাল। সে তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল কারণ সে তোমাকে অ্যাডমায়ার করে বা পছন্দ করে। আবার উল্টোটাও হতে পারে। কথা বলার সময় সে তোমার চোখের দিকে তাকিয়ে গভীর মনোযোগ দিয়ে কথা শুনছে। তার চোখের মণি হয়তো একটু বড় হয়ে গেছে, যেটাকে ডায়ালেটেড পিউপিল বলা হয়। এর মানে সে তোমার কথা এবং তোমার মাঝে পুরোপুরি হারিয়ে গেছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই লাজুক মেয়েরা সরাসরি চোখের দিকে তাকাতে পারে না। তারা হয়তো তোমার দিকে তাকাবে, আবার চোখ নামিয়ে নেবে, আবার তাকাবে। এই লুকোচুরি খেলাটাই বলে দেয় তার মনে তোমার জন্য বিশেষ জায়গা তৈরি হয়েছে। সে তোমাকে বোঝাতে চায় যে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু বলতে লজ্জা পাচ্ছি। পয়েন্ট ছয়, অজান্তে স্পর্শ করা বা ফিজিক্যাল টাচ। ছয় নম্বর পয়েন্টটা একটু সেন্সিটিভ কিন্তু খুব পাওয়ারফুল। আমরা সাধারণত যাদের সাথে কমফোর্টেবল বা ঘনিষ্ঠ বোধ করি না, তাদের শরীর স্পর্শ করা থেকে বিরত থাকি। কিন্তু মেয়েটি যদি কথা বলতে বলতে আলতো করে তোমার হাতে হাত রাখে বা হাসতে হাসতে তোমার কাঁধে ধাক্কা দেয় কিংবা হাঁটার সময় পাশাপাশি ঘেঁষে হাঁটে, তবে এগুলোকে অ্যাক্সিডেন্ট ভাবার ভুল করো না। মনোবিজ্ঞান বলছে এই ধরনের মাইক্রো টাচগুলো বা ক্ষুদ্র স্পর্শগুলো হলো ব্যারিয়ার ব্রেকিং বা দূরত্ব কমানোর চেষ্টা। সে অবচেতন মনেই তোমার সাথে তার শারীরিক এবং মানসিক দূরত্বটা কমিয়ে আনতে চাইছে। সে হয়তো তোমার হাতের উপর হাত রেখে কোনো জোকস বলল, বা তোমার শার্টের কলারটা ঠিক করে দিল, বা তোমার পিঠে ধুলো লেগেছে বলে সেটা ঝেড়ে দিল। এই যে তোমার পার্সোনাল স্পেসে তার প্রবেশ, এটা প্রমাণ করে সে তোমাকে নিয়ে ভীষণ কমফোর্টেবল এবং সে তোমার আরও কাছে আসতে চায়। এই স্পর্শগুলোর মধ্যে একটা উষ্ণতা থাকে যেটা তুমি অনুভব করলেই বুঝতে পারবে। এটা কোনো সাধারণ হাই হ্যালো বা হ্যান্ডশেক নয়, এটা তার মনের অনুভূতির স্পর্শ।
পয়েন্ট সাত, তোমার পছন্দে তার আগ্রহ। সাত নম্বর লক্ষণটা হলো মিররিং বা অনুকরণ করা এবং তোমার পছন্দে আগ্রহ দেখানো। ধরো তুমি ক্রিকেট ভালোবাসো, কিন্তু সে ক্রিকেট একদম বোঝে না। কিন্তু হঠাৎ করে দেখলে সে ক্রিকেট নিয়ে খোঁজখবর রাখছে, তোমার প্রিয় টিম নিয়ে কথা বলছে। অথবা তুমি হয়তো কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের গান শোনো, কিছুদিন পর দেখলে সেও সেই ব্র্যান্ডের গান শুনতে শুরু করেছে। এটা কেন হয় জানো? কারণ সে তোমার জগতের অংশ হতে চায়। সে চায় তোমাদের মধ্যে কমন কিছু থাকুক, জানিয়ে তোমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারো। ইউটিউবে অনেকেই সার্চ করে যেভাবে বুঝবেন মেয়েটি আপনাকে পছন্দ করে, আর এই পয়েন্টটা তার মধ্যে অন্যতম সেরা উত্তর। সে যখন তোমার পছন্দের মুভি দেখে এসে তোমাকে রিভিউ দেয় বা তোমার পছন্দের রঙের জামা পরে আসে, তখন সে ইনডাইরেক্টলি তোমাকে বলছে, তোমার যা কিছু প্রিয় আমারও তা প্রিয়।
সে নিজের পছন্দগুলোকে তোমার পছন্দের সাথে মিলিয়ে নিতে চাইছে। এই স্যাক্রিফাইস বা এফার্টটুকু শুধু একজন প্রেমিকাই করতে পারে, সাধারণ বন্ধু বা কলিগরা এটা করবে না। পয়েন্ট আট, ইমোশনাল সাপোর্ট বা মানসিক আশ্রয়। জীবনে চলার পথে আমাদের সবারই কখনো না কখনো খারাপ সময় আসে। আট নম্বর পয়েন্টটা হলো এই খারাপ সময়ে তার ভূমিকা। যখন তুমি কোনো সমস্যায় পড়ো বা মানসিকভাবে ভেঙে পড়ো, তখন সে কি শুধুই ফর্ম্যালিটি মেনটেন করে, নাকি সে তোমার ঢাল হয়ে পাশে দাঁড়ায়? যে মেয়ে তোমাকে ভালোবাসে সে তোমার কষ্টের সময় সবচেয়ে ভালো শ্রোতা হবে। সে তোমাকে জাজ করবে না, বরং তোমাকে সাপোর্ট দেবে। সে তোমাকে বলবে, চিন্তা করো না, আমি আছি তো। সে তোমার সমস্যাগুলোকে নিজের সমস্যা মনে করবে এবং সেটা সমাধানের চেষ্টা করবে। তার কাছে তোমার মানসিক শান্তিটা খুব গুরুত্বপূর্ণ। সে হয়তো তোমাকে মোটিভেট করবে, সাহস যোগাবে। সে চায় তুমি যেন কখনো নিজেকে একা মনে না করো। এই যে একটু নিরাপত্তা বা সিকিউরিটি দেয়া, এটা ভালোবাসার অন্যতম বড় প্রমাণ। সে তোমার জীবনে সেই মানুষটি হতে চায় যার কাছে তুমি দিন শেষে সব ক্লান্তি ভুলে আশ্রয় নিতে পারো। পয়েন্ট নয়, নিজেকে বিশেষভাবে সাজানো। নয় নম্বর এবং শেষ পয়েন্টটা হলো তার সাজগোজ। মেয়েরা সাজতে পছন্দ করে, এটা সত্যি, কিন্তু তারা যখন বিশেষ কারোর জন্য সাজে তখন সেটা একটু আলাদা হয়। খেয়াল করে দেখো, যেদিন তোমাদের দেখা হওয়ার কথা বা যেদিন সে জানে তুমি আশেপাশে থাকবে, সেদিন কি সে একটু বেশি যত্ন নিয়ে সাজে? হয়তো সে নতুন কোনো ড্রেস পরেছে বা চুলে নতুন কোনো স্টাইল করেছে বা তোমার পছন্দের পারফিউমটা মেখেছে। সে বারবার আয়নায় নিজেকে দেখে নিশ্চিত হতে চায় যে তাকে সুন্দর লাগছে কিনা। সে চাই তুমি তাকে নোটিস করো। তুমি যদি তার সাজের একটু প্রশংসা করো, দেখবে তার গাল লজ্জায় লাল হয়ে গেছে এবং সে খুশিতে ঝলমল করছে। সে হয়তো মুখে বলবে, আরে না, এমনিই সেজেছি, কিন্তু মনে মনে সে এই প্রশংসার অপেক্ষাতেই ছিল। এই বেশি সুন্দর হয়ে আসার প্রবণতাতেই বলে দেয় সে তোমার চোখে সেরা হয়ে থাকতে চায়। তো বন্ধু, এই ছিল মেয়েদের ভালোবাসার সেই গোপন নয়টি সংকেত। এখন তোমার কাজ হলো আগামী কয়েকদিন একটু গোয়েন্দাগিরি করা। ভালো করে খেয়াল করো তোমার ক্রাশ বা তোমার আশেপাশের মেয়েটির মধ্যে এই লক্ষণগুলো দেখা যাচ্ছে কিনা। তবে একটা কথা মনে রাখবে, এর মধ্যে একটা বা দুটো লক্ষণ মিললেই যে সে তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছে তার নাও হতে পারে। কিন্তু যদি দেখো এর মধ্যে অধিকাংশ লক্ষণেই মিলে যাচ্ছে, তাহলে বস কনগ্রাচুলেশনস, গ্রিন সিগন্যাল জ্বলে গেছে। এখন শুধু তোমার এগিয়ে যাওয়ার পালা। তবে সাবধান, কাউকে জোর করে বা বিরক্ত করে কিছু আদায় করতে যেও না। ভালোবাসা হলো অনুভূতির ব্যাপার, এটা জোর করে হয় না। সম্পর্ক গড়ে ওঠে সম্মান আর বিশ্বাসের ওপর। তাই যা করবে একটু সময় নিয়ে এবং বুঝে শুনে করবে।
ভিডিওটা যদি তোমার একটুও উপকারে আসে বা তোমার মনের কোনো সন্দেহ দূর করে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানাও এই নটা লক্ষণের মধ্যে কোনটা তুমি তোমার ক্র্যাশের মধ্যে দেখেছ। আমি তোমাদের সবার কমেন্ট পড়ব। আর হ্যাঁ, এরকম আরও রিলেশনশিপ টিপস, সাইকোলজিক্যাল ফ্যাক্টস এবং লাইফ হ্যাক্স পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভালোবাসায় থেকো। টাটা।